নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি মা বাগদেবীর মন্দিরে। সেখানে রয়েছে বিশেষ পুজো। আজকে মায়ের ঘট পরিবর্তন হবে আর তার সাথে মহাযজ্ঞ হবে। আর ঘট পরিবর্তন বলতে মায়ের তো পুজো এমনি ঘটেই হয়, কোনো মূর্তি নেই। তো সেই তিনটে ঘট পরিবর্তন করে, সেটা ছিল মাটির ঘট, আজকে তামার ঘট প্রতিষ্ঠিত করা হবে। তো সেটাই দেখব বলে পাড়ার গ্রামের সব লোকই এসছে, আমরাও চলে এসেছি। মিলিদি উপোস করে রয়েছে, আমি উপোস করিনি। তো পেছনে যে দুজন দেখলেন, তো ওটা আমার হচ্ছে একটা বুনঝি হয় আর একটা হচ্ছে ভাগ্নে হয়, তো ওরাও উপোস করে রয়েছে। আর আমি একটুখানি মানে এই রোদ গরমে না থাকতে পেরে আমি খেয়ে নিয়েছি। তো চলে আসলাম, প্রায় এখন বাজে ওই সাড়ে বারোটা একটা। তো এখনও কিন্তু পুজো চলছে আর একটু পরে যজ্ঞ হবে, তার জন্য খুব সকাল সকাল আসিনি। এই চলে আসলাম মা বাগদেবীর মন্দিরে। দেখুন সেই ফাল্গুন মাসের মতনই অনেকটা ভিড় জমেছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো মন্দিরে অনেক কিছু দোকানও বসেছিল, দেখলাম সামনেই আইসক্রিমের স্টল, আরও নিচে অনেক কিছু দোকানই বসেছিল। তো আমাদের মানে দুদিন তিন দিন আগে থেকে ফেসবুকে অ্যাড দিয়েছিল এবং পাড়ায় পাড়ায় মাইকে করে প্রচারও করে করে বেরিয়েছিল। যেহেতু এরকম ধরনের বড় করে অনুষ্ঠান করা হয় না, তার জন্য এবার লোক জানানোর জন্য বেশ সুন্দর করে কিন্তু ওনারা আগে থেকেই প্রচার করেছিল, তাই জানতে পেরে চলে এসেছিলাম আমরাও। আর এই যে দেখুন নিচটাই কত ভিড় জমেছে আজকে, এইখানেই যজ্ঞ হবে এই পাশে। তো এইখানে যজ্ঞর জন্য সব ব্যবস্থাপনা করা হচ্ছে। আর যে ব্রাহ্মণটা মন্ত্র পড়ে যাচ্ছে একভাবে, তো উনি তো আমার খুবই চেনা আর খুবই ভদ্র শান্ত একটা মানুষ, আমার ভীষণ প্রিয় মানুষ একটা, ভীষণ ভালো লাগে। তো এই মুহূর্তে আমরা মন্দিরের গেটে ঢুকছি। তো মন্দিরের ভেতরে আজকে কি চলছে সেটা দেখার খুবই আকর্ষণ ছিল। তো মন্দিরে ঢুকে দেখলাম একদিকে নতুন ঘট স্থাপন করা হচ্ছে আর একদিকে পুরনো ঘটগুলোই সাধারণ মানুষ পুজো দিচ্ছে, গ্রামের মানুষেরা। তো এই যে দেখুন তিনটে ঘট, তামার ঘট, তাতে রূপোর মুকুট, হার, টিপ অনেক কিছু পরিয়ে সাজানো হয়েছে। আর এইখানে মা বাগদেবীর সব ভোগের ব্যবস্থা করা রয়েছে। আর আমার মা বাগদেবীর ভোগটা কেমন হয় জানেন? আতপ চাল পাঁচ ভাগে সাত ভাগে এরকমভাবে দিয়ে দিয়ে ভোগ করে। এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, সেরকম ভোগও আজকেও কিন্তু দিয়েছে মায়ের কাছে। তাছাড়া এক্সট্রা ফল টলও দিয়েছে। ঘটে যেহেতু পাড়ার সবাই পুজো দিচ্ছে, আর সেইটা মন্দিরের আর এক কোনায় নতুন করে একটা বেদি করে বসিয়ে সেখানেই পুজো দিচ্ছিল। তো এই ব্রাহ্মণগুলো অনেকে চেনা ছিল, অনেকেই অচেনা ছিল, অনেক ব্রাহ্মণ আজকে এসেছিল। তো সবাই মিলেই পুজো করছিল। আমাদের পুজোটা দেওয়া হয়ে গেল। আর পুরোনো ঘটগুলো দেখেছেন তো, পুরোনো ঘটগুলো কিন্তু মাটির ছিল। তো ঘট পুজো দেওয়ার পরে আমরা একটু খেতে চলে এসেছিলাম দোকানে, কারণ মিলিদি সেই মানে উপোস করে এখন প্রায় আড়াইটে বেজে গেছে, আর পাচ্ছে না বেচারা। যেহেতু ওর একটা বাচ্চা রয়েছে, তো বুঝতেই পারছেন কতটা কষ্ট বাচ্চা নিয়ে উপোস করা। তো তারপরে একটু মিষ্টির দোকান থেকে দই টই খেয়ে নিয়ে আবার চলে এসেছিলাম মন্দিরে। তো মন্দিরের এটা হচ্ছে বলির কাঠ। তো এখানে বলি হয় না, কিন্তু কাঠটা রয়েছে। আর এটা হচ্ছে পেছন সাইড, এটা মন্দিরের পেছনে ওঠার সিঁড়ি। আর ওইখানে শিব ঠাকুরটাও দেখলেন আপনারা। আর এটা হচ্ছে মন্দিরের ডান সাইডটা। তো ডান দিকটাও বেশ তেঁতুল গাছ রয়েছে, দেখতে অনেকটা জায়গা ফাঁকা, দেখতেও খুব সুন্দর। আর এইখানেই মেলা বসে, আপনারা হয়তো অন্য সময় এসে দেখেছেন। আজকে মন্দিরে বেশ ভিড়, তো যজ্ঞও শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আমরা যজ্ঞ বেশ অনেকক্ষণ ধরেই দেখেছিলাম। তো এত সুন্দর লাগছিল, সবাই একসাথে মন্ত্র পড়ছিল, তো ভীষণই সুন্দর লাগছিল। আর ওই যে ঘি দিচ্ছিল যখন, আর আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠছিল, আমার তো দেখতে খুব ভালো লাগছিল। আর যজ্ঞের জন্য যে স্থাপনাটা করেছে, সেই স্থাপনাটা সুন্দর করে রঙগুলি দিয়েছে, বেশ সুন্দর লাগছে। কৌশিকী অমাবস্যার এইরকম মহাযজ্ঞ আমি কিন্তু নিজের চোখে দেখিনি, এইবার এই প্রথম দেখলাম, তো ভালো লাগছিল। যেহেতু যজ্ঞটা দিনের বেলা হয়েছে, রাতের বেলা হলে আরও ভালো লাগতো। কিন্তু এই যজ্ঞটা কিন্তু সেই সন্ধ্যে সাতটা আটটা অবধি কিন্তু চলতে থাকবে একভাবে, আর ওনারা একভাবে মন্ত্রপাঠ করে যাবে। যেহেতু অতটা সময় ধরে থাকা সম্ভব নয়, তাই আমি কিছুটা সময় দেখেই চলে গেছিলাম। আর রোদের মধ্যে এসেছিলাম তো খুবই ক্লান্ত লাগছিল। এখানে ভোগ খাওয়ার পর আর একটুও ভালো লাগছিল না দাঁড়াতে, তাই বাড়ি চলে গেছিলাম। এই যে মন্দিরের পাশেই ব্রাহ্মণ বাড়িতেই ভোগের ব্যবস্থা করা হয়েছে। দেখুন কত রকমের ভোগের ব্যবস্থা করা রয়েছে। রয়েছে আলুর দম, রয়েছে ছ্যাঁচড়া, পোলাও, তার সাথে খিচুড়ি, আর রয়েছে পায়েস, মিষ্টি, চাটনি। তো অনেক আইটেম ছিল, সব খাবো, একটু ধৈর্য ধরে দাঁড়াতে হবে, কারণ এখন ভোগ মায়ের জন্য ভোগ নিয়ে যাওয়া হবে তারপরে। আর এই যে দেখুন আমরা সব একদম চলে এসেছি ব্রাহ্মণ বাড়ির কাছে, এখানেই খাওয়া দাওয়াটা হবে। আর এখান দিয়ে এখন ভোগ নিয়ে যাবে, সেটাও কিন্তু দেখাবো আপনাদের। এই যে দেখুন মা বাগদেবীর ভোগটা কি সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। আর যারা নিয়ে যাচ্ছে এনারাও কিন্তু খুবই আমার কাছের লোক, খুবই চেনা, তো দেখে ভালোই লাগছিল। আর এইটা হচ্ছে মালসা ভোগ, যেটা আমাদের বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম। তো এখানেও অনেক কিছুই দিয়েছিল, তো মালসা ভোগটাও বেশ সুন্দর লাগছিল দেখতে।
ভোগটা নেওয়ার পর আমরা এখানে বসে ভোগ খেয়ে নিয়েছিলাম। এই যে খিচুড়ি, আর খিচুড়ির সাথে পড়ে গেল ছ্যাঁচড়া। তো ছ্যাঁচড়াটা বড়ি দেওয়া, বাদাম দেওয়া, জাস্ট অসাধারণ ছিল। তারপরেই পড়ে গেল পোলাও আর আলুর দম। পোলাওটাও দারুণ, ভরপুর কাজু কিশমিশ। তারপরে চাটনি, পায়েস আর মিষ্টি। খাওয়া হলো, আর ভালো লাগছে না, এবার একটুখানি বিশ্রাম নিতে হবে। মন্দিরে যেহেতু খুব ভিড়, বসার জায়গাও সেভাবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম না বাড়িই চলে যাই এবার, অনেকক্ষণ এসেছি। তো অনেকেই বাড়ি চলে যাচ্ছিলো, আমরাও বাড়ি চলে আসলাম আর হেঁটে হেঁটেই এসছিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন।